নমস্কার বন্ধুরা, Anjana Bhattacharya 5 হরেক রকম চ্যানেলের পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম জানাই। আশা রাখি সকলেই ভালো থাকুন এবং থাকুক। এই প্রচণ্ড গরমে আর এত ঘামের প্রভাব বেশি, শরীরের থেকে গলগল করে ঘাম বেরিয়ে যাচ্ছে, দরদর করে ঘাম হয়ে যাচ্ছে, শরীরটা আর সুস্থ থাকছে না কারোরই, সকলেই কাহিল হয়ে পড়ছে। কেননা দেহ থেকে তো জল বেরিয়ে গেলে কাহিল হয়ে যাবেই। আর সূর্যের দাবাদহ পচা গরমে সকলে ঘেমে থসথসে আলু ভাতে সিদ্ধ হচ্ছে, তীব্র দহন জ্বালা টাকটাক করছে, সকল প্রাণী মানে হাঁপাচ্ছে, গাছপালা সব রোদ্দুরের তেজে ঝলসে গেছে, সবুজ রং দেখে কেমন ফিকে মনে হচ্ছে আর কেমন হালকা নস্যি কালার ও ব্রাউনের রঙের মতন হয়ে যাচ্ছে। মঙ্গলবার জামাই ষষ্ঠী, তার মধ্যে মঙ্গলচণ্ডী পুজো এবং বজরংবলীর পুজো তো রয়েইছে। জামাইদেরকে আম, লিচু, কাঁঠাল সব খাওয়াতে হবে বলে প্রকৃতি মাতা, সূর্যদেব সবাই মিলে একসঙ্গে হাত মিলিয়ে কাঁঠাল পাকাচ্ছে। কাঁঠাল খাওয়াতে হবে না জামাইদের, তাই হয়তো সূর্যদেব তীব্র রোদের তেজে কাঁঠাল পাকা করাচ্ছে। আজ অবশ্যই সকল মানুষ নিজ নিজ মানে কি বলবো, গরমে সবাই বুঝতে পারছেন, হাঁপাচ্ছেন। এবং এই যে জামাই ষষ্ঠী আসছে, এখন আর সেই আগেকারের লোকের মতন কিন্তু লোকে খুব একেবারে পেট পুড়ে খেয়ে নাজেহাল অবস্থা হয় না। তাদের সময় অনুযায়ী এখন তো অফিস, অনেক অফিস ছুটি থাকে না, তারা রেস্ট্রিক্টেড হলিডে থাকে, সেগুলো নিয়ে নেয়। অনেকে যায় না, ছুটি নিয়ে নেয়। কিন্তু আবার আজকালকার অনেকে অফিসটা করে নেয় রবিবার কিংবা শনিবার ছুটির দিনে সেই আহার গ্রহণ করে। আর খুব মেপে মেপে বুঝে শুনে আহার গ্রহণ করে আজকালকার জামাইরা, ছেলেরা বা সকলেই। যাই হোক, এই যে সোমবার শুক্লপক্ষের চতুর্থ দিন, এই চতুর্থ দিনে কিন্তু আসাম অঞ্চলে উমা চতুর্থ ব্রত এবং সেই সঙ্গে পাষাণ ব্রত পালন করে থাকেন। তাছাড়া তো সোমবার যেহেতু নিত্য পূজা, মহাদেবের পূজা রয়েছে, তাছাড়াও অন্যান্য সকল পূজা রয়েছে। এই সমস্ত করে আসুন, আমি একটি কাহিনী বলছি, সত্য কাহিনী, যা কিনা শুনলে আপনাদেরও শিহরণ জাগবে।
চারিদিকে এত এসি চলছে, তাই 1 ঘন্টা 2 ঘন্টা অন্তর সকাল দুপুর বিকাল রাত্রির করে কারেন্ট অফ হচ্ছে। আর আমাদের এইখানকার রাস্তার আলোগুলোও বেশ কিছুদিন ধরে জ্বলছে না, তাই গাছপালা, মানুষজন, কুকুর, বেড়াল মানে কোনো কিছুই দেখা যাচ্ছে না সন্ধ্যাবেলাতে। আর এটা তো একটা মানে কমপ্লেক্সের মতন, এখানে জনবসতি বেশি, একটু গাছপালাও আছে। যাই হোক, আসল কথায় আসি। গত অমাবস্যায় একদিন একজন আর কি এখানকার বয়স্ক মহিলা আমাদের এখানে মারা যান স্ট্রোক হয়ে। তার 10 দিনের ক্রিয়াকলাপ বাড়ির মানুষজন নিয়মগুলি পালন করে চলেছেন। তার মধ্যে অন্ধকার নামলেই তো কারেন্ট অফ হচ্ছে, এটা একেবারে চলছে বেশ কদিন ধরে। আমি সন্ধ্যার দিতে গিয়ে দেখলাম ওপরের ঘরে যে এত, তখন 7:30, সন্ধ্যা টন্ধা দিলাম, দিয়ে 7:30টার মতন। তারপরে এত গরম আর ভাল লাগছে না, তাই ঘরে থেকে গিয়ে একটু ছাদে ঘোরাঘুরি করছিলাম। ছাদে ঘুরতে এসেছি, তখন এরকম 7টা 7:30 মানে অন্ধকার হয়েছে, কিন্তু মানে অন্ধকারেও কেউ এসে দাঁড়ালে তার অবয়বটা দেখে বুঝতে পারবেন সে কে। প্রচণ্ড গরমে শরীর একেবারে আনচান করছে, কত আর পাখার তলায় থাকবো বলুন তো সারাদিন। তাই বিকালে ছাদে গেলাম এক প্রকার ঘুরতে, তখন চারিদিকে অন্ধকার, কিন্তু কেউ এসেছে মানে এটা বোঝা যাবে, এই অবয়বটা অনুভব করা যাবে। হঠাৎ দেখলাম ছাদে একটা সাদা কাপড়ের মতন, আমাদের ছাদে চারটি কোণে চারটে বাঁশ পোতা, একদিকে বাঁশ পোতা আর দুদিকে লোহার রড পোতা, মানে যার যখন মানে কোনো জামা কাপড় কাচবে সে তখন ওই দড়িতে জামা কাপড়গুলো দিতে পারবে। ওইখানে হঠাৎ করে দেখলাম একটা ছোট্ট সাদা কাপড়ের মতন ছাদে সেই বাঁশের উপরের ডগাটায় এসে পাখির মতন সে বসলো। নিজের চোখে দেখে বিশ্বাস করতে পারলাম না ওটা পাখি না অন্য কিছু। দেখলাম পাখির মুখটা না মানে এক পা এগোতে যাচ্ছি তখন গায়ে কাঁটা দিয়ে উঠলো, আর ভয়ে আমার মানে শরীরটা কীরকম ঝাঁকিয়ে উঠলো। তারপরে একটা পা তুলতে যাব, মনে হচ্ছে কে যেন সেই পাটা আমাকে ওই জায়গায় মানে আঠা দিয়ে আটকিয়ে রেখেছে, আমি পাটা তুলতে পারছি না। ওখানে এত শক্ত হয়ে আছে, দাঁড়িয়ে পড়েছি, চোখের পাতা মণি স্থির হয়ে গেছে, মানে কি বলবো, ভ্যাবাচ্যাকা খেয়ে গেছি, মুখটাও কীরকম মানে কি বলবো মানে আমি মুখ ঘোরাতেও পারছি না, মুখ খুলতেও পারছি না, এরকম। হঠাৎ করে দেখলাম ওই পাখির মুখটা না সেই বয়স্ক ও মাসিমা যে মারা গেছেন তার মুখটা, আর গাটা সাদা কাপড় এরকম, মানে আমার গাটা ওই দেখে কাটা দিয়ে উঠেছে, পাখির মতন ডানা, এই দেখে তো আমি স্তম্ভিত, গায়ে কাটা দিয়েছে। এমতো অবস্থায় দাঁড়িয়ে যে কতক্ষণ আছে আমি নিজেই জানি না, দরদর করে ঘাম পড়ছে আমার, মানে আমি বুঝতে পারছি কোনো কিছু করতে পারছি না। হঠাৎ সিঁড়িতে পায়ের শব্দ শুনতে পাচ্ছি, কিন্তু পিছন ঘুরে তাকাবো বা পিছনে যাব, একটা পা একটা পলক কিছু করতে পারছি না। ব্রেন সজাগ, কিন্তু কোনো ঠাকুরের নাম গানও করতে পারছি না। কী অদ্ভুত শব্দ শুনতে পাচ্ছি, কিন্তু নট নড়ন চরণ ঠিক ওইভাবেই দাঁড়িয়ে আছি, স্ট্যান্ড স্টিল। পাখিটার শব্দ শুনে উড়ে গেল। আমি আবার দেখতে যাচ্ছি, কিন্তু আমি ওখানে দাঁড়িয়েই দেখতে পাচ্ছি উড়ে নিচের পাশের বাড়ির কাঁঠাল গাছে গিয়ে কেমন যেন একটা মিলিয়ে গেল। আমি স্পষ্ট দেখলাম, আমি দেখছি, আমি শুনতে পাচ্ছি আমার বাবা ও আমার স্বামী আমাকে ধরে ঝাঁকাচ্ছে, ছাদে থেকে তারা আমাকে নিয়ে যাচ্ছে, আমি সবই দেখতে পাচ্ছি, কিন্তু চোখ এমন অদ্ভুত দৃশ্য, আমি বুঝতে পারছি না, কোনো কিছু মুখে কথা বলতে পারছি না, ব্যক্ত করতে পারছি না। ওদের পৈতে আছে, তাই আমাকে কিন্তু ওই নেগেটিভ উপসর্গ আক্রমণ করতে পারেনি। আর আমার গলায় বৈদ্যনাথ ধামের মাটি ও ফুল দেওয়া একটা মাদুলির কবচ ছিল আর রুদ্রাক্ষ ছিল, তাই আক্রমণ করতে পারেনি উপসর্গ। আমার শরীর মন ভালো লাগছে না, কেমন যেন একটা শরীরের ভিতরে হচ্ছে আনচান করছে, মনে হচ্ছে শুধু কাঁঠাল গাছের ওই জায়গাটা যাই, ওখানেই থাকি। এরা যে কী সব বলছে আমার কিছুই কানে আসছে না, কিছুই চোখে ভালো লাগছে না। আমি নাকি আমি শুনেছি, আমি পরবর্তীকালে শুনেছি, আমি নাকি, আমার তখন কোনো কিচ্ছু মনে নেই, আমি স্থির হয়ে দেখছি শুনছি, কিন্তু আমি নিজের মধ্যে আর আমি নেই। আমি নাকি সেই উন্মাদনার মতন আচরণ করছি, আবার কোনো সময় চুপ হয়ে যাচ্ছি। প্রথম প্রথম কয়েকবার ভেবেছিল যে ও ইচ্ছা করে আমি ইচ্ছা করে করছি, ঘরের কেউ বুঝতে পারেনি, হয়তো গরমে এমন ধারা করছে। কিন্তু পাশের বাড়ির সব লোক, পাড়ার লোক সব জড়ো হয়েছে এবং নানা মুনি নানান মতের প্রকাশ পেষণ করে চলেছে। এমন সময় আমার দেরও এখানকার মানে সাউথ ইন্ডিয়ান একজন, তিনি পুরোহিত পণ্ডিত ছিলেন, তিনি সবসময় পূজা আচ্ছাই করতেন, তার জীবিকাই সেই পূজা আচ্ছা করা। এমন সময় আমাদের ঘরে এসে আমাদের ওখানে তিনি ঢুকেই তিনি বললেন, আমাদের বিল্ডিংয়ে থাকতেন, তিনি ঢুকেই বললেন যে ওনাকে নিয়ে ডাক্তারের কাছে গেলে ডাক্তার কিছু করতে পারবে না, যে ওনার উপসর্গ লেগেছে। এই কথা শোনা মাত্রেই সবাই একেবারে প্রশ্নের বাণ ছুটতে লাগলো, চারিদিকে প্রশ্নের বাণ আমার মাথা গা চারিদিকে ঘুরতে লাগলো। এখন উপায় কি? আমার পরিবারের লোকজন বলছে তারা তো কিছুই এই সম্বন্ধে জানে না, কি করবে না করবে। উনি বললেন ডাক্তারের সাধ্য নয় এইসব ক্রিয়া করা, আমি জানি, আমি দেখি কি করতে পারি। তিনিই নাকি সমস্ত ব্যবস্থা করে আমাকে সুস্থ করেছেন। আমার পাশে আমার বাড়ির লোকজন এবং আমাকে সবার পাশে দাঁড়িয়েছেন, আমাদের পাশে। আমায় নাকি দরজা বন্ধ করে তালা দিয়ে রেখেছে। আমি পরবর্তীকালে এই সমস্ত শুনেছি, আমার কিন্তু তখন কিচ্ছু মনে নেই, শুধু আমি নাকি চেষ্টা করছিলাম জানলা দিয়ে পালিয়ে যাবার। তারপরে তিনজন মানুষ এসে আমাকে অনেক মন্ত্রক্রিয়া সব করে উপসর্গ করে তাড়ালো। এই সমস্ত কথা আমাকে বলতে চায় না, কিন্তু যখন আমার 15 দিন মানে অনেক দিন আমি ভুগেছিলাম, আমার বাম হাতে ও পায়ে কী কী সব গাছের মূল পাতা সব জড়িয়ে বাঁধা ছিল এবং কিছু মূল পাতা 15 দিন আমাকে পরতে হয়েছিল। তারপর ওইগুলো যখন জলের স্রোতে গঙ্গায় ভাসানো হয়েছিল, তারপরে অনেক নিয়মও পালন করা হয়েছিল উপসর্গ ভূত তাড়ানোর জন্য, উপসর্গ ভূত তাড়ানো হয়েছিল। করজোড়ে প্রণাম করে বলি, একদম সন্ধ্যায় একা ছাদে কেউ যেও না বা নির্জন স্থানে যেও না, চুল ফুল খোলা রেখো না, চুল ভিজে আছে শ্যাম্পু করা খোলা রেখো না, যখনই যাবে করবে, হ্যাঁ, লোহার কোনো জিনিস পরবে। আমার কাছে কিন্তু লোহা মাদুলি এবং রুদ্রাক্ষ ছিল বলে, তাবিজ কবজ ছিল বলে অতটা আমার ভয়ঙ্কর হয়নি, উপসর্গ আমাকে সেরকম বেশি কিছু করতে পারেনি। আর সবাই বলছে আমার নাকি রাশ খুব ভারী ছিল, ওই জন্য আমাকে নাকি বাগে আনতে পারেনি। আমাকে কিন্তু নেগেটিভ শক্তি বেশ চেষ্টা করেছিল আমার উপরে প্রেশারাইজড করে চালিয়ে যাবে, আমার ঘাড়ে বসবে, কিন্তু তা পেরে ওঠেনি। সেই পেরে না পেরে ওঠার রাগ গজগজানি তাদের থেকেই যাবে, সেই জন্যে তারা করতে পারেনি। কারণ আমিও অনেক পূজা আচ্ছা করি এবং আমার সেই পূজা আচ্ছার ফলে সেই পুরোহিত মশাই বললেন, তারা আরও দুজনকে নিয়ে এসেছিলেন, তারাই বললেন যে আমি যেহেতু পূজা আচ্ছা মন্ত্রপাঠ উচ্চারণ করি, পূজা করি, সেই জন্যে দৈহিক শক্তির মাধ্যমে যে একটা পজিটিভ এনার্জি বার হয়, সেই পজিটিভ এনার্জি কিন্তু আমার শরীরের মধ্যে প্রবাহিত ছিল। সেটা নেগেটিভ শক্তি কিন্তু সেই শরীরের সেই পজিটিভ শক্তির ভিতরে ঢুকতে পারেনি। সেই নেগেটিভ শক্তিকে কিন্তু পজিটিভ শক্তি তাড়িয়ে দিয়েছিল।
তাড়িয়ে দিয়েছিল। শুধু নেগেটিভ শক্তি আমাকে একটু শুধু স্তম্ভিত করে দিয়েছিল, কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই, কয়েক ঘন্টার জন্য স্তম্ভিত করেছিল। তবে ঈশ্বরের অসীম কৃপা যে আমি খুব শিগগিরই সুস্থ হয়ে গেছি এবং ঈশ্বর আমার বাড়িতে সঠিক মানুষকে পাঠিয়েছিলেন, আমি তাই মনে করি, এবং খুব তুরন্ত কার্যক্রিয়া করে আমাকে সঠিকভাবে সারিয়ে তুলেছিলেন। ধুম জ্বর হয়েছিল বটে, এই গরমে ধুম জ্বর হলে কী যে অবস্থা হয় সেটা যাদের বাড়ি হয় তারাই জানে এবং যার হয় তারাই জানে। আমি একদম এখন সুস্থ হয়ে উঠেছি, আর তা আশা করি সকলের মাধ্যমে, সেই পুরোহিতের মাধ্যমে এবং ঠাকুরের কৃপায়। তাই বলছি, ঈশ্বরের প্রতি আস্থা রাখুন, বিশ্বাস করুন, তার মন্ত্র ও পূজা পাঠ আপনাকে কিন্তু বিশাল বিপদ থেকে তিনি রক্ষা করবেন। জয় শিবনাথ শম্ভুনাথ মহাদেবের জয়।